এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের এমন এক নাম, যার নাম উচ্চারণ করলেই তার বিরাট ব্যক্তিত্ব প্রতিটি ভারতীয়র সামনে আপনা আপনি ভেসে ওঠে। যখনই আমরা নেতাজির নাম করি, তখন প্রতিটি ভারতীয়র মনে তার প্রতি শ্রদ্ধা ও সম্মানের অনুভূতি জাগে। সাম্প্রদায়িক শক্তি যেভাবে গোটা দেশে মাথাচাড়া দিয়েছে, তা থেকে দেশকে রক্ষা করার ক্ষমতা রয়েছে একমাত্র নেতাজির আদর্শ মেনে চলা মানুষের। যে সাম্প্রদায়িক শক্তি নেতাজির আদর্শকেই মানে না, তাদের শুধুমাত্র নেতাজির উন্মোচন করে শ্রদ্ধা জানানোকে কোনোভাবেই সমর্থন করতে পারে না নেতাজির বংশধরেরা। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেশের নেত্রী হিসেবে এগিয়ে আসার আহ্বান জানালেন খোদ বিজেপির প্রাক্তন রাজ্য সহসভাপতি চন্দ্রকুমার বোস। একসময় রাজ্য বিজেপির প্রতি আস্থা রাখা চন্দ্রকুমার বোস 2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন। আবার 2021 সালে কলকাতা দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লোকসভায় লড়াই করেছিলেন তিনি। যদিও আদর্শগত অশান্তির জন্য 2023 সালে বিজেপি থেকে পদত্যাগ করেন চন্দ্র বোস। সেই চন্দ্র বোস এবার দাবি করলেন, শুধুমাত্র বাংলা নয়, ভারতের নেত্রী হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি নেতাজি জন্মজয়ন্তী মঞ্চ থেকে দাবি করেন, আমি অনুরোধ করছি মাননীয়া মুখ্যমন্ত্রীকে, শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নয়, ভারতবর্ষের নেত্রী হিসেবে আপনি এগিয়ে আসুন। নেতাজির আদর্শ একমাত্র ভারতবর্ষকে রক্ষা করার পথ। জম্মুর ভাদেরওয়ায় সেনাবাহিনীর গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। ডোডা জেলার ভাদেরওয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সেনার গাড়িটি 200 ফুট গভীর খাদে পড়ে যায়। গাড়িটিতে মোট 21 জন জওয়ান ছিলেন, তাদের মধ্যে 10 জন প্রাণ হারান। হোয়াইট নাইট কোরের GOC lieutenant general PK Mishra নিহত জওয়ানদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি অর্পণ করে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। শুনানির ডেট ও স্থান পরিবর্তনকে ঘিরে উত্তেজনা ছড়ালো দত্তপুকুর থানার দীঘার মোড়ে। কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা যশোর রোডে টায়ার জ্বালিয়ে ও বাসের খুঁটি ফেলে প্রায় 45 মিনিট ধরে রাস্তা অবরোধ করেন। অভিযোগ, গত 22 তারিখ রাতে বিএলও বাসিন্দাদের হাতে এসআইআর সংক্রান্ত শুনানির ফর্ম দেন। ফর্মে প্রথম 27 তারিখ শুনানির তারিখ থাকলেও পরে তা কেটে 25 তারিখ লেখা হয়। পাশাপাশি শুনানির স্থান 1 নম্বর ব্লকের বিডিও অফিসে না হয়ে প্রায় 10 কিলোমিটার দূরের আমডাঙ্গা ব্লকে নির্ধারিত হয়েছে। কলকাতা ইডি প্রধান রাহুল নবীন সিজিও কমপ্লেক্সে উচ্চ পর্যায়ের বৈঠক। আজ 3 দিনের সফরে কলকাতায় পা রাখলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
এর ডিরেক্টর রাহুল নবীন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই শীর্ষ কর্তার সফরকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। আজ ওই সল্টলেকের সিজিও কমপ্লেক্সে কলকাতার ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক তার। সম্প্রতি আইপ্যাকের দপ্তরে তল্লাশি অভিযানকে কেন্দ্র করে যে নজিরবিহীন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তার রেশ এখনও কাটেনি। বিষয়টি দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত গড়িয়েছে। এমনকি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি মামলা করায় পরিস্থিতি আরও জটিল হচ্ছে। শহরের যান চলাচল আরও মসৃণ করতে বড় পদক্ষেপ নিতে চলেছে কলকাতা ট্রাফিক পুলিশ। রেড সিগন্যালে না থেমে পালিয়ে গেল আর নিস্তার মিলবে না, ঠিক খুঁজে নেওয়া হবে, বলা ভালো খুঁজে নেবে ক্যামেরা। শহরের গুরুত্বপূর্ণ 20টি মোড়কে সিগন্যাল ভায়োলেটেড ক্রসিং বলে চিহ্নিত করেছে লালবাজার। চিহ্নিত 20টি ক্রসিং এ বসেছে রেড লাইট ভায়োলেশন ক্যামেরা। কোনো গাড়ির রেড সিগন্যাল অমান্য করলে সংশ্লিষ্ট গাড়ির বিরুদ্ধে রুজু হবে ট্রাফিক মামলা, গুনতে হবে ন্যূনতম 1000 টাকা জরিমানা। এই 20টি জায়গায় ক্যামেরা বসাতে প্রায় 2.5 কোটি টাকা খরচ হবে। তবে শহরের ঠিক কোন কোন ক্রসিং এ এই ক্যামেরা লাগানো হবে তা জানানো হয়নি কলকাতা ট্রাফিক পুলিশের তরফে। তবে সূত্রের খবর, খিদিরপুর মোড়ে কোয়েস্ট মলের সামনে ক্রসিং, যাদবপুর সুলেখা মোড়, বাঘাযতীনের মোড়ে এই অত্যাধুনিক ক্যামেরা বসানো হতে পারে।
आज सरस्वती पूजा है, आज हिंदू भाई का सरस्वती पूजा है। बिहार में फरमान जारी कर दिया है। क्या जारी किया है बिहार में फरमान? कि सरस्वती पूजा का जो प्रतिमा होता है, जेटा हमरा मूर्ति को जी मूर्ति प्रतिमा जो होता है, उसको अगर बैठाओगे तो तुमको परमिशन लेना पड़ेगा बिहार सरकार से। अब हिंदू भाई भी पूरा फंस गए हैं जो वोट दिए थे। अभी वीडियो वायरल हो रहा है, जाके देखिए कि सरस्वती पूजा के लिए प्रतिमा का परमिशन लेना पड़ेगा, पूजा का परमिशन लेना पड़ेगा। एक मेरे हिंदू बहन, वही फिर हमारे बंगाल की है, वो बोल रही है कि बंगाल में हम लोग को परमिशन का जरूरत नहीं पड़ता है, ना पूजा करने का जरूरत पड़ता है परमिशन लेकर के, ना ईद का नमाज पढ़ने के लिए परमिशन लेना पड़ता है। लेकिन बिहार में इस तरह का क्यों हो रहा है, यूपी में क्यों हो रहा है? एक हिंदू बहन बोल रही है।